নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস বৃষ রাশির জাতকদের জন্য বেশ ইতিবাচক এবং শক্তিশালী সময় হতে চলেছে। এই মাসে আপনি আপনার জীবনের বিভিন্ন দিকের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এবং উন্নতি দেখতে পাবেন। রাহু, কেতু এবং শনির স্থান পরিবর্তন আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে, কিন্তু আপনি নিজের শক্তি, পরিশ্রম এবং সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেগুলোর মোকাবিলা করতে পারবেন। আপনি যদি নিজেকে প্রস্তুত রাখেন এবং সঠিকভাবে পরিকল্পনা করেন, তবে এই মাস আপনার জন্য সুখ, সাফল্য এবং সমৃদ্ধি আনবে। ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই আপনার কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে। যারা দীর্ঘদিন ধরে একটি স্থিতিশীল অবস্থানে আছেন বা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন, তাদের জন্য এই সময়টি বিশেষভাবে উপযুক্ত হতে পারে। আপনি যদি পেশাগত জীবনে কোনো পদোন্নতি বা নতুন সুযোগ খুঁজছেন, তবে এই মাসে তা আসতে পারে। শনি গ্রহের প্রভাব আপনাকে কিছু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে উৎসাহিত করবে, তবে এসব পরিস্থিতির মধ্যে আপনি অনেক কিছু শিখবেন এবং আপনার পেশাগত দক্ষতা আরও শক্তিশালী হবে। কাজের ক্ষেত্রে আপনি আরও দায়িত্বশীল হতে পারেন এবং আপনার কর্মদক্ষতার জন্য পুরস্কৃত হবেন। যদিও রাহু এবং কেতুর প্রভাব কিছুটা বিভ্রান্তি বা অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে আপনি সেই অস্থিরতার মধ্যে থেকে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার কর্মজীবন এবং ব্যবসায়ের দিক থেকে যে কোনো বাধা কাটিয়ে উঠতে আপনার ক্ষমতা থাকবে। আপনি যদি ব্যবসায়ী হন, তবে ব্যবসায়িক চুক্তি বা নতুন উদ্যোগের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। তবে নতুন ব্যবসায়িক উদ্যোগে বিনিয়োগ করার আগে সমস্ত দিক বিবেচনা করা উচিত। কোনো নতুন অংশীদারিত্ব বা ব্যবসায়ের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত নেবেন, তার জন্য সুপরিকল্পিত এবং দৃঢ় সিদ্ধান্ত নিন। এই মাসে আপনার আর্থিক পরিস্থিতিও ধীরে ধীরে উন্নতি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ছিলেন, তাদের জন্য সুখবর আসতে পারে। আপনি কিছু আর্থিক সুযোগের দিকে নজর দিতে পারবেন এবং সেগুলো আপনার পক্ষে কাজ করবে। তবে অতিরিক্ত খরচ বা অবাস্তব আর্থিক সিদ্ধান্তে জড়িয়ে পড়বেন না। আপনার আয় এবং ব্যয়ের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করুন।
যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নেওয়া এবং পরিকল্পনা করা জরুরি। আপনার ভবিষ্যতের জন্য সঠিক আর্থিক পরিকল্পনা আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্য এনে দিতে পারে। পারিবারিক জীবনেও ফেব্রুয়ারি মাসে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতা বৃদ্ধি পাবে। যদি পরিবারের মধ্যে কোনো পুরনো সমস্যা বা ভুল বোঝাবুঝি থাকে, তবে তা এখন সমাধান হতে পারে। আপনি যদি পরিবারে কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, তবে এটি সময় উপযোগী হবে। সম্পর্কের ক্ষেত্রে একে অপরের অনুভূতিগুলো বুঝে কাজ করা উচিত এবং এতে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। সামাজিক জীবনও ফেব্রুয়ারি মাসে আরও উন্নত হতে পারে। আপনি আপনার বন্ধুদের বা সমাজের অন্যান্য সদস্যদের সঙ্গে আরও ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। এটি আপনার মানসিক শান্তি বজায় রাখার জন্য সহায়ক হবে এবং আপনি নতুন সামাজিক সুযোগের দিকে আগ্রহী হতে পারবেন। আপনার মতামত এবং মনোভাবের প্রতি আপনাকে আরও সজাগ থাকতে হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি একক হন, তবে ফেব্রুয়ারি মাস নতুন সম্পর্ক গড়ার জন্য উপযুক্ত সময় হতে পারে। তবে সম্পর্ক শুরু করার আগে আপনার অনুভূতি এবং মনের ভাবনা পরিষ্কার করে নিতে হবে। খোলামেলা আলোচনা এবং বিশ্বাস সম্পর্কের মজবুত ভিত্তি তৈরি করবে। আপনি যদি ইতোমধ্যে কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে সেই সম্পর্কের প্রতি আন্তরিকতা এবং স্নেহ বৃদ্ধি পাবে, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। শারীরিকভাবে ফেব্রুয়ারি মাস আপনার জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। আপনি যদি কোনো শারীরিক সমস্যার মধ্যে থাকেন, তবে তা ধীরে ধীরে কমে আসবে এবং আপনি আপনার শক্তি অনুভব করবেন। শারীরিকভাবে সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং বিশ্রাম গ্রহণ গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি আগের তুলনায় আরও শক্তিশালী এবং সতেজ অনুভব করেন, তবে তা আপনার মানসিক স্বাস্থ্য এবং কর্মক্ষমতাকেও উন্নত করবে। এছাড়া আপনার সৃজনশীলতাও বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো সৃজনশীল কাজে আগ্রহী হন, তবে এটি একটি ভালো সময়। আপনার সৃজনশীল দক্ষতাকে বিকশিত করতে আপনি নতুন সুযোগ পেতে পারেন। আপনি শিল্প, সঙ্গীত, সাহিত্য বা অন্য কোনো সৃজনশীল প্রকল্পে নিজেকে সম্পৃক্ত করতে পারবেন, যা আপনার মানসিক প্রশান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। আপনার সৃজনশীল প্রকল্পগুলোতে আপনি অনেক সফলতা অর্জন করতে সক্ষম হবেন। বৃষ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি মাস একটি শক্তিশালী সময় হবে, যখন আপনার জীবনকে নতুন দিক থেকে দেখার এবং নতুন সুযোগ গ্রহণের একটি সুযোগ আসবে। আপনাকে যে কোনো পরিবর্তনকে গ্রহণ করতে হবে এবং আপনার কঠোর পরিশ্রম, ধৈর্য ও পরিকল্পনা দিয়ে সেগুলোর মধ্যে সফল হতে হবে।
আপনি যদি নিজেকে সঠিকভাবে প্রস্তুত রাখেন, তবে আপনি জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। সবশেষে ফেব্রুয়ারি মাস বৃষ রাশির জাতকদের জন্য একটি নতুন সম্ভাবনা ও শক্তি আনবে। আপনার কর্মজীবন, সম্পর্ক, আর্থিক অবস্থা এবং শারীরিক স্বাস্থ্য সবকিছুতেই ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি সাহসিকতার সঙ্গে এগিয়ে যান এবং আপনার লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করেন, তবে আপনার জন্য এই মাসটি অত্যন্ত ফলপ্রসূ হবে। ফেব্রুয়ারি মাস বৃষ রাশির জাতকদের জন্য একটি বিশেষ সময় হিসেবে চিহ্নিত হবে, কারণ এটি আপনার জীবনকে নতুন একটি পর্যায়ে নিয়ে যাবে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে পরিবর্তন আসবে এবং তা অনেক ক্ষেত্রেই ইতিবাচকভাবে আপনার সামনে উপস্থিত হবে। রাহু, কেতু এবং শনির স্থান পরিবর্তন আপনাকে সুযোগ এনে দেবে, তবে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং পোক্ত পরিকল্পনা গ্রহণ করতে হবে। ফেব্রুয়ারি মাসে আপনি যেসব সিদ্ধান্ত নেবেন তা আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করবে, সুতরাং এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে আপনার কর্মজীবনেও বড় ধরনের সাফল্য আসতে পারে। আপনি যেসব কাজে নিজেকে নিযুক্ত করেছেন সেগুলোর দিকে আরও বেশি মনোযোগী হতে পারবেন। যারা চাকরিতে আছেন তাদের জন্য কর্মক্ষেত্রে উন্নতি, নতুন পদোন্নতি বা কোনো প্রাপ্তি অপেক্ষা করছে। বিশেষ করে যারা বহুদিন ধরে পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাদের জন্য ফেব্রুয়ারি মাস বেশ গুরুত্বপূর্ণ। এই সময় আপনি আপনার পরিশ্রমের পুরস্কার পাবেন। শনি গ্রহের প্রভাব আপনাকে আরও বাস্তববাদী এবং পরিশ্রমী করে তুলবে, যার ফলে আপনার কাজের প্রতি নিবেদন এবং মনোযোগ বাড়বে। কাজের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে, তবে এসব সুযোগ গ্রহণের আগে নিশ্চিত করুন যে তা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলে যায়। আপনার ব্যবসা এবং অর্থনৈতিক অবস্থাও ফেব্রুয়ারি মাসে পরিবর্তিত হতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি যদি কোনো নতুন ব্যবসায়িক উদ্যোগ নিতে চান, তবে এটি শুরু করার জন্য একটি ভালো সময়। তবে খুব অল্প সময়ের মধ্যে বড় কোনো আর্থিক বিনিয়োগ করার আগে ব্যাপক গবেষণা এবং প্রস্তুতি নেওয়া প্রয়োজন। আপনার আর্থিক পরিকল্পনা যেন সুসংগত হয় সেদিকে খেয়াল রাখুন। কিছু বিনিয়োগ বা আর্থিক সঞ্চয়ের সুযোগ আসতে পারে, যা আপনাকে দীর্ঘমেয়াদী সুবিধা দিতে সাহায্য করবে। তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়ার আগে নিজের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন। পারিবারিক জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি যদি পরিবারের কোনো সদস্যের সঙ্গে বিরোধে ছিলেন, তবে সেটা এখন মিটে যাবে। ফেব্রুয়ারি মাসে আপনার পরিবারের প্রতি আরও বেশি সময় দিতে পারেন এবং পরিবারের সঙ্গে মেলামেশা বৃদ্ধি পাবে। এটি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে এবং আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আরও ভালো সম্পর্ক গড়তে পারবেন।
এই মাসে আপনার পরিবারের সদস্যদের সহানুভূতির এবং সহযোগিতার মাধ্যমে কিছু পুরনো সমস্যা মেটাতে পারবেন। এছাড়া আপনার সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এবং ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি একক হন, তবে ফেব্রুয়ারি মাস নতুন সম্পর্কের দিকে দৃষ্টি আকর্ষণ করতে পারে। আপনার মধ্যে সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বেড়ে যাবে, যার ফলে আপনি অন্যদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনি আপনার অনুভূতিগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারবেন এবং এতে আপনার সম্পর্ক আরও গভীর হবে। তবে কোনো সম্পর্ক শুরু করার আগে আপনার মানসিক প্রস্তুতি এবং অনুভূতির দিকে মনোযোগ দিন। আন্তরিকতা এবং খোলামেলা আলোচনা সম্পর্কের মজবুত ভিত্তি গড়বে। আপনি যদি কোনো পুরনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে সেই সম্পর্কের প্রতি আপনার ভালোবাসা এবং নীরব সহযোগিতা বৃদ্ধি পাবে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও ফেব্রুয়ারি মাস বেশ ইতিবাচক হতে পারে। যদি আপনি কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন, তবে এখন সেই সমস্যাগুলি ধীরে ধীরে কমে আসবে এবং আপনি আরও শক্তিশালী অনুভব করবেন। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখলে আপনার শারীরিক স্বাস্থ্য আরও ভালো হবে। যাদের শরীরের কোনো দুর্বলতা আছে, তারা যদি পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক পুষ্টির দিকে মনোযোগ দেন, তবে শারীরিক দিক থেকে অনেক উন্নতি আসবে। এছাড়া এই সময়টি আপনার সৃজনশীলতার বিকাশের জন্য উপযুক্ত। আপনি যদি কোনো সৃজনশীল প্রকল্পে আগ্রহী হন, তবে এটি সময় একটি নতুন উদ্যোগ শুরু করার। আপনার সৃজনশীল ধারণাগুলি বাস্তবে পরিণত করার জন্য এটি একটি খুব ভালো সময়। আপনি যদি শিল্প, সাহিত্য, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল কাজের প্রতি আগ্রহী হন, তবে এখন সেই দিকটি পূর্ণ মনোযোগ দিয়ে অনুসরণ করুন। আপনি নতুন কিছু শিখতে এবং সৃষ্টি করতে সক্ষম হবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি বৃদ্ধি করবে। মনে রাখবেন, ফেব্রুয়ারি মাসে আপনার জন্য অনেক সম্ভাবনা রয়েছে, তবে কিছু সাবধানতা অবলম্বন করে চলা জরুরি। রাহু এবং কেতুর প্রভাব কখনো কখনো বিভ্রান্তি তৈরি করতে পারে, তবে আপনি যদি ধৈর্য সহকারে চলতে থাকেন এবং আত্মবিশ্বাসী হন, তবে আপনার সামনে আসা প্রতিটি সুযোগ থেকে আপনি ভালো ফল পাবেন। এই সময় আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় শক্তি ও প্রেরণা পাবেন। সবশেষে ফেব্রুয়ারি মাস বৃষ রাশির জাতকদের জন্য একটি শক্তিশালী সময়। এটি আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে এবং আপনার কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক এবং আর্থিক অবস্থায় ইতিবাচক পরিবর্তন আনবে। সঠিক পরিকল্পনা, সতর্কতা এবং আত্মবিশ্বাস নিয়ে চললে আপনি আপনার জীবনে বড় ধরনের সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।